তখন পরে বলছি
বলছি আজকে কোথায় এসেছেন?
আমি তো তোরা যদি সিরিয়াস হতো
আমরা আজকে এসছি, মানে দীর্ঘদিন ধরে আসি প্রত্যেক বছরেই, যে হাবড়া থানা মোটর শ্রমিক ইউনিয়নের উদ্যোগে যে শ্রী শ্রী শ্যামা পূজা হয়, এই পূজা উপলক্ষে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে হাবড়াবাসীদের মনোরঞ্জন দেওয়ার জন্য চেষ্টা করা হয় এবং এটা একটা সম্প্রীতির বার্তাও পৌঁছায়।
তাহলে চলে তুই এসে দেখিস আসেনি, চলে যাবে তাড়াতাড়ি আয়,
এখানে প্রচুর মানুষ, এই এলাকার সাধারণ মানুষ, জনগণ এই পুজো এসে আনন্দ উপভোগ করে।
আপনার নাম?
আমার নাম মুজিবুর রহমান। এই হাবড়া থানা মোটর শ্রমিক ইউনিয়নের সঙ্গে আমি যুক্ত। না না, তুমি বলো, আমার কোনো অসুবিধা নেই, তুমি বললে ভালো হয়।
প্রতিবারের ন্যায় এবারও শ্যামা মায়ের পুজোর আয়োজন করেছি হাবড়া মোটর শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে। আমরা এই পুজোটাকে মানুষের সামনে আমরা আনন্দ উৎপাদিত করার জন্য ধরে রাখি। পুজোটা পুজোর পুজোর পরে আমরা তিন দিন তিন দিন আমরা গান বাজনা নিয়ে মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই থিম আমরা করে আছি। আমরা পুজোটা এবার এইবার পুজোয় আমরা যে থিম এনেছি সত্যি দেখার মতন, মানুষ প্রত্যেকটা মানুষ ভালো বলছে এবং ঠাকুরকেও খুব দর্শন করে খুব আনন্দ পাচ্ছে। আমরা এতে খুব আনন্দিত মোটর শ্রমিকের পক্ষ থেকে।
নামটা বলুন।
আমার নাম তারক দাস, আইএনটিটিইউসি কার্যকরী সভাপতি।
বলুন, আইএনটিটিইউসির আজকে কততম বর্ষ দুর্গা কালী পুজো?
এটা যদি এখানে করার কথা বিচার করা হয় তাহলে এটা সপ্তম বর্ষ। এর আগে এই পুজোটাই আমরা দু নম্বর গেটে হাবড়ায় করতাম, কিন্তু এই স্থানে পুজোটা সপ্তম বর্ষ চলছে। হাবড়া আইএনটিটিইউসির পক্ষ থেকে, বিশেষ করে হাবড়া আইএনটিটিইউসির স্তম্ভ তারক দাসের নেতৃত্বে এই পুজো, এবং আমরা দলের সবাই এই পুজোর সঙ্গে রয়েছি এবং দলের উচ্চপদস্থ সমস্ত নেতৃত্বরা এখানে এসছেন। রাজ্যের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তারও আসার কথা ছিল, তিনি তিন দিন ধরে বাড়ি থেকে বেরোতে পারছে না তার শারীরিক অসুস্থতার কারণে, না হলে আজকে আসার কথা ছিল তার।
আমরা তো সকল দর্শনার্থীদের কাছে আমরা অনুরোধ ঘোষণা রাখছি, যারা নতুন দর্শক যারা সঙ্গীত পরিবেশন করবেন, আমরা ডান দিকে যিনি আছেন, আমরা ডান দিকে যিনি আছেন একজন পূর্ণাঙ্গ সন্ধ্যা দীনবন্ধু কলেজের প্রিন্সিপাল ডাক্তার পুষ্পঞ্জলি ঘোষ, এবং বাঁ দিকে আছেন রাজু দেবনাথ।
এবং আমাদের হাবড়ার বিধায়ক মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক এই পুজোটি উদ্বোধন করেছেন। এছাড়াও হাবড়ার সমস্ত নেতৃত্বরা এই পুজোতে এসেছেন পার্টির। আর আমাদের এই পুজোটা দিয়ে মায়ের কাছে প্রার্থনা, মায়ের কাছে বার্তা একটাই, মায়ের কাছে চাওয়া পাওয়া একটাই আমাদের, যে বাংলার বুকে যে বাংলা বিরোধী শক্তিগুলো যেভাবে বাঙালিদেরকে হেনস্থা করার চেষ্টা করছে, বাঙালিদেরকে ছোট করার চেষ্টা করছে, বাঙালিদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে, আমরা এর আগেও দেখেছি যে স্বাধীনতা সংগ্রামের সময় বাঙালিদেরকে নিয়ে একটা হেয় করা হতো, সেই সময় দাঁড়িয়ে রবীন্দ্রনাথ থেকে শুরু করে কবিগুরু রবীন্দ্রনাথ, আমাদের সকলের প্রিয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে প্রত্যেকজন মনীষীরা এই বাংলা ভাষার আন্দোলনের সাথে সামিল হয়ে বাঙালি সত্তাকে রক্ষা করার চেষ্টা করেছেন।
আমরা মোটর শ্রমিক ইউনিয়ন শ্রমিকের আইএনটিটিইউসি একটু রয়েছেন শ্রমিক শ্রমিক সংগঠন, কিন্তু সেই শ্রমিক সংগঠনের ডাকে সাড়া দিয়ে আজকে একটা কলেজের বর্ণাঢ্য অর্থাৎ বিশ্বজিৎ বাবু এখানে লোকসঙ্গীত পরিবেশন করছেন। এটাই এই মোটর শ্রমিক ইউনিয়নের চিন্তাধারা, পুজোটাকে এগিয়ে নিয়ে যায়। আপনারা আরো জোরে করতালি দিন, ভালো ভালো গান পরিবেশন হবে, এরপরে বাংলা আধুনিক গানও চলবে।
আজকেও তার ব্যতিক্রম কিছু নয়।
তাই আমরা আপনাদের কাছ থেকে সহযোগিতা
তাদেরই রূপে কবিগুরু রবীন্দ্রনাথ, রামকৃষ্ণ দেব, আমাদের স্বামী বিবেকানন্দ, এদেরই রূপে, এদেরই বাহন হিসাবে, এদেরই বার্তা বহন করে নিয়ে চলেছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের লড়াইটাও একই, তারাও লড়াইটা করছে বাঙালিদের স্বার্থে, বাংলার স্বার্থে, বাংলা ভাষার স্বার্থে। তো আমরা এই পুজো থেকে মায়ের কাছে এতটুকুই প্রার্থনা করব, মা যেন এই বাংলা বিরোধী শক্তিগুলো যারা বাইরে থেকে এসে বাংলার উপর দখলদারি করানোর চেষ্টা করছে, জমিদারগিরি করানোর চেষ্টা করছে, এই বাংলা বিরোধী জমিদারদের, এই বাংলা বিরোধী শক্তিগুলোকে পরাস্ত করে আমরা যেন বাঙালিরা আবার একে অপরের পরিপূরক হয়ে মিলেমিশে থাকতে পারি, এই আশাই রাখবো।
সম্মান জানাবেন আমাদের আজকের এই সঙ্গীত শিল্পী বনগাঁ দীনবন্ধু কলেজের অধ্যক্ষ প্রিন্সিপাল ডাক্তার করুন, উনি বালিগঞ্জ যাবেন, যার জন্য নইলে আরো ভালো ভালো গান পরিবেশন করত। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
সবার জন্য অনেক শুভেচ্ছা আপনার জন্য এবং যারা তার সঙ্গে যুক্ত।
আমি সকলকে একটাই কথা অনুরোধ করব, মুছে দেয় অন্ধকার জিনিসগুলো মুছে দেয়, আমাদের মনের খারাপটাকে বিনাশ করে। আমরা সকলে যেন একে অপরের পরিপূরক হয়ে থাকতে পারি। সবাইকে দীপাবলির শুভেচ্ছা, জগদ্ধাত্রী পুজোর অগ্রিম অভিনন্দন।
হাবড়া ট্রেড ইউনিয়নের নেতৃত্ব আমাদের সকলের প্রিয় আমাদের তারকদার নেতৃত্বে এবং তারকদার সঙ্গে যেসব ট্রেড ইউনিয়নের যার নেতৃত্ব আছে সকলের সহযোগিতা এবং হাবড়া হাবড়া সমস্ত টোটো, অটো, বাস এবং শ্রমিকদের যে এই তাদের সহযোগিতায় এবং তারকদার নেতৃত্বে যে এত সুন্দর আয়োজন, এত সুন্দর পুজো, আজকে আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের রাজ্য।